আগামীকাল আগামী অক্তে কি খাবে কে জানে? যদি আল্লাহ না জানতেন শেখ হাসিনার বিরিয়ানিটা খাওয়া হতো। শেখ হাসিনা বিরিয়ানি রান্না করেনি, খাবে বলে সেনাবাহিনীর লোক, র্যাবের লোক, পুলিশের লোক দেখে বলতে চালাও গুলি। আর এদিক খাদেমের বলেছে যে বিরিয়ানি রান্না, বিরিয়ানি রান্না হয়ে গেছে। সবাই যখন গুলি করতেছে, হঠাৎ করে শব্দ আসলো সেনাবাহিনীর পক্ষ থেকে, আমরা গুলি করতে পারবো না। এর বাচ্চা তো চাকরি দিছি। কেউটি সবের মতন ফুসি উঠেছে, কেউটি সবের মতন ফুসি উঠে বলতেছে, আমি এর বাচ্চা তোরে চাকরি দিছি, তুই আমার কথা শুনবি না। সেনাবাহিনী প্রধান বললে, ম্যাডাম অনেক কথা শুনেছি, আর শোনা হবে না। এখন যদি গুলি চালায় আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, সুতরাং ওরা গুলি চালাতে পারি নাই। রান্না করা ছিল বিরিয়ানি, সে বিরিয়ানি ভাত আর খাওয়া হইল না রে। বাহ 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 বাহ। বিরিয়ানি খাওয়ার আগে কিসে চড়তে হলো? তাহলে ও কালকে রক্তে কি খাবেন এটা কে জানে? আরো জোরে বলেন কে জানে? যদি আল্লাহ না জানতেন শেখ হাসিনার বিরিয়ানি খেয়ে বিমানে উঠতে হতো, কিন্তু আল্লাহ জানে আজকের দুপুর বেলার বাংলাদেশের বিরিয়ানি শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি তোমার কপালে না। বিরিয়ানিকে খেতে পেরেছে। সুতরাং আগামী ওক্তে কি খাবেন না খাবেন আপনার কপালে নাই। বলুন তো, আপনাদের যিনি এমপি ছিলেন তিনি কি ধারণা করতে পেরেছিলেন যে 5 তারিখে ক্ষমতা ছেড়ে পালাই যেতে হবে? জীবনেও ধারণা করিনি। শুধু বলতেন আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। আল্লাহ বলে 5 তারিখে দুপুরের পর আর তোরা থাকতি, 5 তারিখে দুপুরের পরেতে বাংলাদেশের ভাত তোদের জন্য কি, কি তোদের জন্য কি হারাম হয়নি? এই কথা বলেন, হারাম হয়নি? এই জন্য কোন উক্তের খাওয়া কার কপালে আছে কেউ জানে? আপনি হয়তো বাড়িতে বলে আসছেন যে তুমি একটু ডিম পুশ করে আর ভাত কটা ঠান্ডা গরম করে রাখো, আমি আসতেছি। হয়তো যাওয়ার আগে পথের মধ্যেই ইন্না লিল্লাহে ওয়া ইন্না ইলাইহি কবরুন, তখন আর খাওয়া জুটবে? এই মুসলমান কথা বলেন, খাওয়া জুটবে? এই জন্য সর্ব চুরি করিস বলি তো জনগণ চোর বলে, ডাকাত করিস বলি তো লোক কি বলে? ডাকাত। বিয়ের আগে মা হইছাও বলি তো তোমার তো অবৈধ নারী বলে। কি কথা বলেন না? কথা বলছেন, কথা বলছেন না? কত গ্রামে কত নারী আছে, কারোর অবৈধ নারী বলে না, তোমার বলে কেন? তুমি নিশ্চয়ই বিয়ের আগে মা হইছাও, তুমি ভোট ছাড়া নেতা হইছাই, তাই তোমার বলো অবৈধ নেতা। মেয়ে যেমন মা স্বামী ছাড়া মা হইলে অবৈধ হয়, তুমি ভোট ছাড়া নেতা হইছো ওই অবৈধ মায়ের মতো তুমি অবৈধ নেতা।
ওরে সব তো ঠিক, তা বেঠিক কোনটা? আল্লাহ আমাদের কবুল করুক। আরেকটু জোরে বলেন। আল্লাহ নবী কি করবেন? সব মানুষকে দাওয়াত দেওয়া হলো, হাজারো জনতার ভিড়ে আল্লাহর নবী আসে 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 না। আজকে শুনতেছিলাম আজ পোড়াবাড়ি কবরস্থান সংলগ্ন মিফতাহুল উলুম নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসার উন্নতিকল্পে দশম বার্ষিকী একদিন ব্যাপী আজিমুশান ওয়াজ মাহফিল 27শে ডিসেম্বর 2024 রোজ শুক্রবার। আজকের এই ওয়াজ মাহফিলের শ্রদ্ধাভাজন স্বনামধন্য সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ গোলাম রাব্বানী, সভাপতি অত্র মাদ্রাসা। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ আসাদুল ইসলাম, বিএসসি, রূপের বেড়, শিক্ষক, cantonment board high school, Bogura, যিনি আমি আসার পরে কথা বলেছেন, এটা আজব টাকা দান করেছে। কত বলেন তো? 15,500। হয় 15,000 হবে, নাই 16,000 হবে, কিন্তু 500 টাকা যে ওর ভিতরে কেন দিলেন নিশ্চয় আমি ওনার কাছে পরে শুনবো নাকি? কি আপনার একটা আশ্চর্য হয়েছে না? আমি একটা আশ্চর্য, 15,500 কেন? উনি হয়তো একটা বাড়ি একটা পরিকল্পনা নিয়ে আসছেন, এনার নামে 2,000, ওনার নামে 3,000, ওনার নামে 100, এরকম হতেও পারে। আল্লাহ আমার ভাইয়ের দানকে কবুল করিনি। উনি কিন্তু আরেকটা কথা বলেছেন যে স্কুল কলেজ বা প্রাইমারি যারা চাকরি করে তাদের টেবিলে কি থাকে না, ডোনারে কি নিতে হয় বলেন তো? তলার দিক থেকে নিতে হয়, কিন্তু মাস্টারদের তো তলার দিকে থাকে না, থাকে? আল্লাহ একটা হালাল পয়সা আপনার মাদ্রাসায় এসেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তার দান সহ এই পর্যন্ত যত লোক দান করেছেন সকল দাতার দানগুলো আল্লাহ কবুল করুক। আমাদের যদি একটা টাকা আল্লাহ কবুল করে, ওর বিনিময়ে আল্লাহ জান্নাত দিয়ে দিতে পারে। আবার এক লোকের 2 লক্ষ টাকা কিন্তু টাকা দান আল্লাহ কবুল করেনি, ওই 2 লক্ষ টাকা দিয়ে কোনো ফায়দা হবে না। এই জন্য হালাল পয়সা পবিত্র জায়গায় এসেছে, যাদের দান আল্লাহ সকলের দানগুলো কবুল করুক। আজকের এই মাহফিলের অন্যান্য দাওয়াতি অতিথিবৃন্দ, বিশেষ করে রাশিদুল ইসলাম মামুন, মোয়াজ্জেম হোসেন তারামিয়া, রেজাউল করিম, মামুন কবির নয়ন সহ আজকের মাহফিলের অতিথিবৃন্দ। এই অতিথিগুলো কি সবাই আসছে?
আসছিল না? আচ্ছা, আজকের মাহফিলের অন্যান্য দাওয়াতি অতিথিবৃন্দ, সম্মানিত ভাই পরিচালক, আজকের এই মাহফিলের সম্মানিত আলোচক বৃন্দ, আলোচনা করেছেন গাইবান্ধা জেলা থেকে আগত অত্যন্ত তরুণ এবং উদীয়মান বক্তা, অনেকক্ষণ ধরে ওয়াজ করেছেন। লাস্টে আপনাদের মত বিনিময় করে উনি চলে গেছেন। আসলে অনেক গান, কোরআন, হাদিস দিয়ে আপনাদের বুঝাচ্ছিলেন, কথা বলেন ঠিক না বেঠিক? মাঝে মাঝে গরমও করতেছিলেন। এমন একজন বক্তা আমাদের সমাজে ভবিষ্যতে আরো নতুন নতুন তৈরি হোক। এই বক্তার উপরে আল্লাহ রহমত নাজিল করুক। এই বক্তার বচন ভঙ্গি, মেধা, যোগ্যতা, জ্ঞান, এলেম আল্লাহ আরো বাড়িয়ে দিক। এমন একজন বক্তা হযরত মাওলানা আব্দুস সামাদ আজাদি। আজাদি ভাইকে আল্লাহ পাক গোটা বাংলাদেশের জন্য আজাদ করে দিক। অন্য অন্য ওলামায়ে হযরত, সম্মানিত মাদ্রাসার কমিটিবৃন্দ, শিক্ষকবৃন্দ, ছাত্ররা, এলাকার বিভিন্ন কুঠি থেকে আগত দিনদার, পরেজগার, মোত্তাকি মুসলমান ভাই ও বন্ধুগণ, সবাইকে নিয়ে আবারও সালাম বিনিময় করছি। আশা করছি সালামের জবাবটা সবাই মিলে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া, যিনি আপনাকে আমাকে সুস্থ রেখেছেন। কি রেখেছেন? এই মুসলমান কথা বলেন, কি রেখেছেন? সুস্থতার চাইতে বড় নিয়ামত।